সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলার মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। আমি এই হাট থেকে আপনাদের গাভী এবং বাছুরের দাম জানানোর চেষ্টা করব। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। শারীরিক অসুস্থতার কারণে আমি হয়তো বিক্রেতার সাথে অনেক কথা বলতে পারবো না, আপনারা দয়া করে বিষয়টা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
দেখো দেখো দেখো, দাঁতটা দেখ, দাঁতটা দেখ, ইয়ে লাগবে না, খালি
আসসালামু আলাইকুম। তা কয় দাঁত? জোয়ান না? দাম কেমন চাইলেন? একশো বিশ। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
একশো ভাঙে কয়,
আপনার টার্গেট
পার হলে দিব।
একশো পার হলে দিবেন না? গাভীটা একটু দেখি।
বলে দাম এখনো কে হওয়া পারো এখনো তুমি যারা দাম করছো এখনো কোনো ফকিন্নি ফকিন্নিও পাও না।
কয় দাঁত রে বাবা এটা?
নতুন জোয়ান হচ্ছে,
নতুন জোয়ান না? দুধ কেমন হয়?
দুধ আড়াই কেজি,
দাম কেমন চাইলেন?
পঁচানব্বই
পঁচানব্বই। কাস্টমার কত বলে?
আশি।
আপনি কত আশা করতেছেন?
আমি কিছু না মনে করে পঁচাশি পান নেব।
তো বাবা একটু পিছিয়ে দাঁড়ান তো। চেষ্টা করছি ভালো ভিডিও দেখার, দেখি কতটুকু পারা যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আসতেছি বাজার।
সরেন ভাই, আসসালামু আলাইকুম। কয় দাঁত এটা বয়স?
বয়স হয়নি ভাইয়া।
বয়স এখনো অদাঁত এখনো? ও, শাহিওয়াল তো। হ্যাঁ, দুধ কতখানি পান?
তিন কেজি সাড়ে তিন কেজি পর্যন্ত,
বাচ্চার বয়স কতদিন হবে আনুমানিক?
মাসখানেক।
মাসখানেক হবে না? দাম কেমন রাখছেন?
দাম একশো তিরিশ,
একশো তিরিশ না? কাস্টমার কত পর্যন্ত বললো?
পাঁচ পর্যন্ত বলছি,
একশো পাঁচ না? আপনি কত আশা করতেছেন?
দশ বারো পর্যন্ত আশা, দশ বারো।
দশ দশ বারো না?
এবার তুইও হিন্দু লোক, এই লোকও হিন্দু, নিয়ে যাবি না। দুধও পাবো, দাঁতের আয় আসে।
দেশি গাভী, দেশি বাচ্চা।
আড়া বাচ্চা,
হ্যাঁ,
আড়ে আড়ে তাই আছে, আধা তাই আছে।
কয় দাঁত?
ছয় হাজার
ছয় দাঁত না? দুধ কতখানি হয়?
তিন চার কেজি পাওয়া যায় একবার।
চার কেজি। দাম কেমন চাইলেন?
দাম এক লাখ দশ চাচ্ছি,
এক লাখ দশ। কাস্টমার কত বলে?
বিরানব্বই তিরানব্বই পঁচানব্বই পর্যন্ত
আপনার টার্গেট?
একশো পার করা।
একশো উপরে। এখানে একটি গিরের সাথে শাহিওয়াল ক্রস দেখেন, মাথাটা দেখেন। দেখি ভাইয়া একটু একটু ওই দিক দিয়ে যান তো। বকন বাচ্চা, কিন্তু নাভিটা দেখেন। আসসালামু আলাইকুম।
এটা কোন চ্যানেল?
কয় দাঁত এটার বয়স? হ্যাঁ, চার দাঁত না? দুধ কতখানি পাওয়া যায়?
তিন কেজি পাওয়া যায়, তিন কেজি।
তিন কেজির মতো না? ও, দাম কেমন চাইলে?
একশো তিরিশ,
একশো তিরিশ না? কাস্টমার কত পর্যন্ত বলে দাম?
একশো একশো পাঁচ দশ এলাকা
আপনার টার্গেট কেমন?
বিশ,
এক লক্ষ বিশ না? বাচ্চার বয়স কেমন হবে আনুমানিক?
তিন মাস।
তিন মাস। নতুন করে কি বীজ দেওয়া আছে?
বীজ দেওয়া আছে এক মাস, এক মাসের বীজ দেওয়া আছে।
এক মাসে বীজ দেওয়া আছে না? বীজের কাগজ কি আছে আপনার সাথে?
কাগজ তো আনিনি ভাই, কাগজ কাছে ছিল, বাড়ির ছিল কিন্তু আনিনি। যে এক মাসের চেক হয় না তো, এই জন্য বললে ওটা ধরে না তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাজান একটু। আসসালামু আলাইকুম, ভালো? শাহিওয়াল কাকে বলে, কত বড় কি কি দেখে দেন। গাভীটা দেখেন, এবার গাভীটা দেখাই। গাভীটা কিন্তু দেশির সাথে শাহিওয়ালের ক্রস, আর বাচ্চারা কিন্তু শাহিওয়াল। আসসালামু আলাইকুম মুরব্বী, কয় দাঁতের বাবা গাভীটা? গাভী তো হিট হয়েছে, হিট আসছে, জোয়ান হয়েছে না? এটাকে আবার বীজ দেওয়া যাবে না? দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন? এক লক্ষ ষাট পঁয়ষট্টি না? কাস্টমার কত বলে? চল্লিশ ভাই। আপনার টার্গেট কেমন, আশা কেমন?
পঞ্চাশ একটু পার হলে দেখি দেখি ভাই।
পঞ্চাশ একটু পার হলে দিয়ে দেবেন না? বাচ্চারা এইখানে দেখেন আর বাচ্চাটা শাহিওয়াল, গাভীটা আমাদের দেশি গাভী, কিন্তু ভালো মানের ভালো জাতের গাভীটা দেশি হলো। আচ্ছা যাই হোক, দামটা জানার চেষ্টা করি আমি। আসসালামু আলাইকুম, গাভীটা কি জোয়ান?
হ্যাঁ স্যার,
দুধ কতখানি পাওয়া যায়?
দুধ দুই কেজি আড়াই কেজি।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। কাস্টমার কত বলে?
একশো বারো,
একশো বারো। আপনার টার্গেট
টার্গেট পনেরো।
পনেরো না? লক্ষ পনেরো। এইখানে একটি বাচ্চা দেখেন,
ঠিক মতন উঠছে।
আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটার বয়স?
আট দশ হবে ভাই,
আট দাঁত না? দুধ কতখানি পায়?
দুধ পাঁচ কেজি,
পাঁচ কেজি না? বাচ্চা তো একের একটা বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, মাশাআল্লাহ। দাম কেমন চাইলেন?
দাম একশো ষাট পঁয়ষট্টি,
কাস্টমার কত বলে?
চল্লিশ পঁয়ত্রিশ
ও, আপনার টার্গেট
পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন? বেশি দিলে কেউ বিক্রি করবেন না? বেশি দিলে বেচবেন না? আচ্ছা ঠিক আছে। এটা কি শাহিওয়াল? শাহিওয়াল। এটা কি শাহিওয়াল? বাচ্চারা
বাচ্চা মায়ের জাতি।
শাহিওয়াল না? বাচ্চা সেই রকমের একটা বাচ্চা, বকন বাচ্চা তাই না? দাম কেমন চাইলেন?
দাম দেড় লাখ আছে।
দেড় লক্ষ। কয় দাঁত এটা? কয় দাঁত? জোয়ান হয়েছে না? দেড় লাখ টাকা চাইছেন। কাস্টমার কত বলে? দশ পনেরো। আপনার টার্গেট কেমন? বিশ পঁচিশ না? বিশ পঁচিশ হলে এটা বিক্রি হবে। দেখি না একটু দুধ খাইলে সমস্যা কি?
হ্যাঁ,
এটা কয় দাঁত গাভীটা? কয় দাঁত?
কয় দাঁত? জোয়ান আছে গাবিটা, গাবিটা জোয়ান আছে।
জোয়ান। দাম কেমন চাইলেন?
একশো পঁচপান্ন দাম ভাই,
একশো পঁচপান্ন। কাস্টমার কত বলে?
কাস্টমার কয় তিরিশ, বত্রিশ, পঁচিশ, আঠাশ।
আপনার টার্গেট কেমন? চল্লিশ পার হলে দিবেন? চল্লিশ পার হলে দিবে। বাচ্চারা একটু আপনি দেখাই দেখি, একটু পিছনে নামেন তো, আপনি একটু পিছনে নামেন।
মাল মাল এলা অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল মাল, অরিজিনাল। কোনো ডুপ্লিকেট নেই। তোমাদের ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।